আসলে আমরা ভৌগোলিক দিক দিয়ে থানার যে জায়গাটায় বসবাস করি, একেবারে থানার সীমান্তবর্তী এলাকা, আমাদের পার্শ্ববর্তী পাইকগাছা এবং ওপাশে আমাদের ডুমরিয়া অথবা দাকুব, এই এলাকাটা অত্যন্ত অবহেলিত দীর্ঘদিন যাবৎ। আমরা দেখেছি খুলনার পাশে পার্শ্ববর্তী হওয়াতে পার্শ্ববর্তীর দূরে যারা রয়েছে তাদেরকে অনেক উন্নয়ন হয়েছে, কিন্তু একেবারে খুলনার নিকটে থাকার সুবাদেও আমরা উন্নয়ন থেকে দীর্ঘদিন যাবৎ বঞ্চিত। আমার এই এলাকায় একটা কলেজ রয়েছে, একটা হাই স্কুল রয়েছে, একটা বৃহত্তম খুলনা বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের বৃহত্তম একটা বাজার রয়েছে, বারোয়ারিয়া বাজার, এবং পাশে আরও একটি বাজার সহ অসংখ্য স্কুল কলেজ প্রতিষ্ঠান রয়েছে। কিন্তু এগুলোর প্রতি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো নজর নেই বলেই মনে হয়, কারণ রাস্তার এমন দুর্দশা যে একটু আগে আমার এই যে মাসুম বিল্লাহ সাহেব বলতেছিলেন যে একজন মানুষ স্বাভাবিকভাবে হেঁটে আসতে পারে না। আমি এর সঙ্গে জড়ব, মানুষ তো দূরের কথা, যদি আমার এখানকার একটা মানুষ কোনো অসুবিধায় পড়ে, অ্যাক্সিডেন্ট হয় এবং রুগী হয়, তাকেও নিয়ে আমরা অন্তত আমরা সরকার এবং দায়িত্বশীল ব্যক্তি যারা এই সমস্ত দায়িত্বে নিয়োজিত রয়েছে তাদের কাছে আমরা এই জিনিসটা দাবি করি যে অনতিবিলম্বে যে কোনো মুহূর্তে মানে জরুরি ভিত্তিতে যেন আমাদের এই ভাঙাচোরা রাস্তাটাকে নির্মাণ করে ছাত্র ছাত্রী এবং বাজারের এবং সাধারণ জনগণের চলাচলের জন্য একটা উপযুক্ত ব্যবস্থা যেন অতি দ্রুত করে দেয়, এই দাবি মানববন্ধনের মাধ্যমে আপনাদের মাধ্যম দিয়ে আমরা ঊর্ধ্বতন দায়িত্বশীল এবং কর্মকর্তাদের কাছে এই দাবি জানাতে চাই।
আছে কিনা আপনারা যাচাই করে দেখুন। এই রাস্তার মানুষ চলাচলের এত অনুপযোগী, সেটা আসলে বলার মতো না। যার জন্য আমরা এই যে সমস্যার অবসান আমরা চাই, যার কারণে আমরা শান্তিপূর্ণ একটি মানববন্ধনের, ছাত্রদের যে মানববন্ধন ছিল, এই মানববন্ধনে আমরা সংহতি প্রকাশ করে আমরা গ্রামবাসী এখানে আমরা হাজির হয়েছি।
ভিডিও চলে।
এর ওটা ধরেন, স্থান ধরেন আপনি।
আর একটু কষ্ট করে দাঁড়াইছি।